আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আজকে নিয়ে এলাম একটা ভিডিও। তো দেখতে পাচ্ছেন এখানে একটা গাড়ি আছে। গাড়িতে কি করতেছে আপনাদেরকে আমি জানাচ্ছি। এখানে যে পাম বাগান আছে মালয়েশিয়া, পাম বাগানের থেকে গাছ থেকে যে পাম ফল পড়ে এগুলো খুঁটে গাড়িতে ভরতেছে। এগুলা সব কিছু এক জায়গায় জমায়, জমিয়ে এগুলা পরে বিক্রি করে। দেখতে পাচ্ছেন মালয়েশিয়ার যে ঘাস, অনেক সুন্দর সুন্দর গাছ, গরুর ঘাস। তো এগুলা তো আর গরু খাইতে পারে না, এখানে আর গরু নাই, এগুলা বীজ দিয়ে মেরে ফেলে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ।